Hello family, what's up, কেম છો, কেমন আছো? Welcome to a new another mini vlog. আমি nabin mondal. আজকে হচ্ছে আমার লাইফের সব থেকে স্পেশাল একটা দিন, কেননা আজকে আমি যাচ্ছি মহাকুম্ভে। তোমরা জানো এই মহাকুম্ভটা একশো চুয়াল্লিশ বছর পর পর আবার ফিরে আসে। আজকে হচ্ছে এখন দু হাজার পঁচিশ, নেক্সট আবার একশো চুয়াল্লিশ বছর পর আবার ফিরে আসবে। তো সেই মহাকুম্ভের সাক্ষী হতে আমি যাচ্ছি, আজকে রওনা দিচ্ছি মহাকুম্ভের উদ্দেশ্যে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে মহাকুম্ভে পৌঁছাই, পাশে থাকো, ভালোবাসা দিও, আশীর্বাদ করো যেন আমি সুস্থভাবে গিয়ে সুস্থভাবে ফিরে আসতে পারি। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় কি জানো তো, আমরা ট্রেনের টিকিট পাইনি আমরা ট্রেনের টিকিট পাইনি, তাই আমরা যাচ্ছি জেনারেল কামরায় জেনারেল টিকিটে। তো আমাদের কেমন যাত্রাটা কেমন হয় সেটা অবশ্য তোমরা জানাবে, আর কেমন লাগলো শেষ পর্যন্ত দেখতে থাকো, কীভাবে পৌঁছাই, কীভাবে যাই, কীভাবে ফিরে আসি, ওখানে গিয়ে কী কী করি না করি সমস্তটাই ভিডিওতে তোমাদের সাথে তুলে ধরবো। সঙ্গে থাকো, পাশে থাকো, ভালোবাসা দিও, আশীর্বাদ দেবো যেন সুস্থভাবে গিয়ে আবার ফিরে আসতে পারি।
চলে আসলাম আমাদের nearest railway station Bethuadahari railway স্টেশনে। এখান থেকে train ধরবো শিয়ালদা, এবং শিয়ালদা থেকে তারপর যাব হাওড়া। হাওড়া থেকে আমাদের আজকের train হচ্ছে সন্ধ্যা ছটা পঞ্চাশে, train number one two three two three Burmar Express.
তো ফাইনালি পৌঁছে গেছি আমরা এখন শিয়ালদা স্টেশনে। বেথুয়া থেকে train ধরেছিলাম, জায়গা পেয়ে গেছি তাই বসেও পড়েছিলাম। আস্তে আস্তে ঘুমিয়ে নিয়ে নিয়েছি, কারণ জানি না রাতে সন্ধ্যার ট্রেনে জায়গা পাবো কীরকম, কী ঘুম কীরকম কী হবে না হবে সেরকম জানি না। তাই এখন এখান থেকে বেরিয়ে সোজা চলে যাবো এখান থেকে হাওড়া স্টেশন। আর হাওড়া স্টেশন থেকে আমাদের আজকে train আছে। আর তোমাদের আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, আজকের ডেটটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন ডে। তো তোমাদের প্রত্যেককে হ্যাপি ভ্যালেন্টাইন। তো আমি আজকে এই ভ্যালেন্টাইন দিনে যাচ্ছি প্রয়াগের কুম্ভ মেলায়, দু হাজার পঁচিশের প্রয়াগের কুম্ভ মেলায় যাচ্ছি আজকের দিনে। তো তোমরা এনজয় করো, আর ভুলে যাও না, শুধুমাত্র আজকে এটা চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নয়, দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল সেখানে বহু আমাদের জওয়ান মৃত্যুবরণ করেছিল, আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছিল। তো আজকে সেই হিসাবে আজকে একটা ব্ল্যাক ডেও, তো এটা ভুলে গেলে হবে না, সব কিছুই আমাদের মনে রেখে এগিয়ে যেতে হবে। তো আপাতত যাই, স্টেশন থেকে বেরোই, সামনে ওখান থেকে আরও একজন আসবে, একটা ছোটো ভাই আসবে, ভাইকে নিয়ে এখান থেকে যাবো হচ্ছে আমি হাওড়া স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে এখন আমরা বাস ধরে হাওড়ার দিকে রওনা হচ্ছি। এই যে শিয়ালদা স্টেশন আমরা ছেড়ে যাচ্ছি, আর সঙ্গে আমার সহযোগী চলে এসেছে, তার জন্য আমি অপেক্ষা করছিলাম বহুতক্ষণ শিয়ালদা স্টেশনে। অনেক লেট করেছে আসতে, এর জন্য আমি অনেকক্ষণ প্রায় চল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম।
চলে এসেছি আমরা হাওড়া স্টেশনের বাইরে চলে এসেছি। ভিতরে গিয়ে দেখি স্টেশনের ভিতরে কীরকম অবস্থা, এত লাইন কিসের বুঝতে পারছি না। এই হচ্ছে হাওড়ার অবস্থা, জেনারেল অবস্থা। এই সব লাইন জেনারেল, সমস্ত লাইন সব জেনারেল লাইন, সব লাইন ধরে জেনারেল ঢোকাবে, লাইন ছাড়া অ্যালাউ নেই। সম্ভব নয়, হাওড়া থেকে যাওয়া সম্ভব নয়। আমাদের যাত্রা হাওড়া এখানেই আমরা স্থগিত করলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন আমরা কলকাতা থেকে ধরছি, দেখি কলকাতা থেকে কী হয়। সঙ্গে থাকো, আশা রাখো যেন পৌঁছাতে পারি। হর হর মহাদেব। আমরা এখন অতি সংকটে পড়ে গেছি। হাওড়া থেকে লাইন দাঁড়িয়ে জেনারেলের উঠতে হবে, সেখানে আমরা অনেকটা পিছনে, হাওড়া থেকে জায়গা পাবো না। তাই আমাদের নেক্সট ডেস্টিনেশন আমরা কলকাতা থেকে চেষ্টা করছি, দেখি কলকাতা থেকে কী হয়। হাওড়া থেকে প্রচুর ভিড়, জেনারেলে উঠে ঠেলে ওঠা সম্ভব নয়। আমরা এখন যাব কলকাতায়, দেখা যাক কলকাতা আগে গিয়ে আমাদের জায়গা নিতে হবে, নাহলে কিন্তু হবে না, কিন্তু <laughs> আমরা পাবো না। হাওড়ার অবস্থা খুবই শোচনীয়।
তো আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু কলকাতা স্টেশনে গিয়ে দেখি সে এখানেও একই অবস্থা। জেনারেলে প্রচণ্ড ভিড়, মানে এত পরিমাণে ভিড়, সে ভিড় ঠেলে ওঠা যাবে না হাওড়ার মতো। তবে হাওড়া থেকে ভিড়টা একটু কম ছিল, তাই আমরা একটু একটু চালাকি করে স্লিপার কোচে দাঁড়িয়ে আছি। ভাগ্যক্রমে একদম সামনেই পেয়ে গেছি, এখন গেট খোলেনি, তো আমরা উঠে গেছি, উঠে জায়গায় পেয়ে গেছিলাম, তাই আমরা বসে নিয়েছি। কারণ আমাদের প্ল্যান ছিল এখন তো বসে নেই, ভবিষ্যতে কথা জানি না। তবে খুব আমরা লাকিলি ছিলাম যে পুরো যাত্রাটায় আমরা এই সিটে পেয়ে গেছি। অ্যাকচুয়ালি সিটটা একটা পুরো ফ্যামিলির ছিল, একটা ফ্যামিলি চারটে সিট ছিল, তো একটা পুরো আপার মিডিল লোয়ার তিনটে বার্থ ওরা নিয়েছিল। তা আমাদের ওদের যে এক্সট্রা সিটটা ছিল সেটা আমাদের সঙ্গে শেয়ার করেছিল। তো আমরা দুজন ওদের ওই সিটটাতেই পুরোটাতেই আমরা শুয়ে বসে এসে এসেছি। তো আর একটা আমাদের সঙ্গে ইনসিডেন্ট হয়েছিল, সেটা হচ্ছে এই যে আমরা অন্যের সিটে এসেছি, তো আমরা সিট ছাড়ার ভয়ে বা উঠে সিট থেকে উঠে যে আবার এসে যে আবার সিট পাবো নাকি সেই ভয়ে আমরা কোনো মানে অ্যাকচুয়ালি কোনো খিদে বা কোনো তেষ্টা কিছুই পাইনি যে জল খাবো বা কোনো খাবার খাবো, সেরকম কোনো ইচ্ছাও হয়নি, খিদে বা তেষ্টা কিছুই পাইনি। আর আরও একটা মাথায় ভয় ছিল যে যদি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে যদি বাথরুম টয়লেটে যেতে হয়, তখন এসে যদি আবার সেই সিটটা না পাই, কারণ আমরা যে কমফোর্টেবলে গিয়েছি সেটা যদি আবার আমরা না পাই, সেই একটা ভয় আমাদের মধ্যে ছিল। তো সেই জন্য আমরা জল খাবার কিছুই খাইনি, অ্যাকচুয়ালি খিদেও লাগেনি আর ওটাও ছিল প্লাস। তো সব মিলিয়ে আমরা খাওয়া দাওয়া কিছুই করিনি, তেমন কিছুই মনে হয়নি, আমরা সুস্থভাবে খুবই স্বাভাবিকভাবে পৌঁছে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ এখন ওই যে ওই সামনের দিকটায় ওই দিকেই আছে মেন sangam, আমার prayagraj স্টেশনের আগে যে ব্রিজটা, সে ব্রিজটা ক্রস করছি। তো এটা এতদিন
ফোনে দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে ভিডিও দেখেছি, এখন সেটা বাস্তবে দেখছি, মানে খুবই এক্সাইটেড, ঠিক আছে? মানে দেখে না মানে মনে হচ্ছে মানে হয়তো মানে খুব ভাগ্য করে হয়তো স্বর্গে পৌঁছে গেছি, মানে এতটা এক্সাইটেড আর এতটা মানে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, মানে খুবই এক্সাইটেড লাগছে। হ্যাঁ, ওই যে একদম ওই ওই দিকটা দেখছো, ভিড়টা দেখতে পাচ্ছ, ক্যামেরা হয়তো ঠিকমতো আসছে না, ওই দিকটাই হচ্ছে মেন sangam এর স্থল, ওখানেই আছে। তো এভাবে আমরা ভালোভাবে সুস্থভাবে যাওয়ার সময় খুব সুস্থভাবে আরাম করে পৌঁছে গেছি। তো আর কি বলবো, মানে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স যাওয়ার সময় ছিল। ফেরার সময় কী হবে সেটা একটু টেনশন ছিল, কারণ যাওয়ার সময় তো চলে গেছি, ফেরার সময় কী হবে সেটা একটু টেনশনের। prayagraj স্টেশনে নেমে এই দেখো, দেখতে পাচ্ছ কি কতটা ভিড় এখানে। এখানে তাও ভিড়টা একটু কম আছে, কেন কিসের জন্য? কারণ train থেকে নামা সঙ্গে সঙ্গে ও যত ওখানে পুলিশ বা যত ওখানে আরপিএফ আছে সবাই স্টেশন থেকে ওখান থেকে ফাঁকা করে দিচ্ছে, স্টেশন থেকে সব ফাঁকা করে বার করে দিচ্ছে, একদম দাঁড়াতে দিচ্ছে না। তারপর আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের গত রাত থেকে এই আজকে মানে পরের দিন বিকাল পর্যন্ত জল খাবার কিছু খাওয়া নিয়ে train থেকে নেমে একদম এনার্জি ছিল না। তো স্টেশন থেকে বেরিয়ে আমরা যে খাবার নিয়ে গিয়েছিলাম সেটা খেয়ে নিলাম। খেয়ে মানে একটু নিজেকে একটু সতেজ বা একটু মনে হচ্ছে যে না হাঁটাচলা করতে পারবো, নাহলে খাওয়া না খাওয়া দাওয়া না করলে না এই যে হেঁটে যাচ্ছি এই ক্ষমতা ছিল না। আমার সঙ্গে যে ভাইটা গেছিলো সে তো মানে বলছে দাদা আমি চলতে পারবো না না খেয়ে, তো আমরা সেই জন্য খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে এখন আমরা sangam এর পথে আমরা এখন রওনা দিচ্ছি। আর আমরা স্টেশন থেকে বেরিয়ে আমরা ওখান থেকে টোটো নিয়ে নিয়েছিলাম, একদমই আমাদের sangam এর এক থেকে দেড় কিলোমিটার আগে নামিয়ে দিয়েছিল। এটা আমাদের ছিল একটা প্লাস পয়েন্ট, আমাদের বেশি হাঁটতে হয়নি। অনেকে বলছিল অনেক হাঁটতে হবে, দশ পনেরো কিলোমিটার হাঁটতে হবে, তো না, আমাদের একদমই কাছে নামিয়ে দিয়েছিল, এক দেড় কিলোমিটার আগে আমাদের নামিয়ে দিয়েছিল।
बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ नमः शिवाय।
এদিকে আমরা পৌঁছে গেছি সেই গরুড় দুয়ার, যেটা হচ্ছে এই sangam এর এই রাস্তায় যে মেন এন্ট্রি, এখান থেকেই সমস্ত চারিদিকে সমস্ত সব মানুষজন ছড়িয়ে যাচ্ছে। এটাই ছিল সেই গরুড় দুয়ার। তো মানে খুবই এক্সাইটেড লাগছিল নিজেকে, মানে কতটা ভাগ্যবান মনে হচ্ছিলো, মানে বলে মানে বোঝাতে পারবো না জাস্ট। মানে এই এতদিন এগুলো ভিডিও তো দেখেছি, ফেসবুক, ইউটিউব, এখানে ওখানে দেখেছি, কিন্তু সেটা নিজের চোখে দেখছি, হ্যাঁ সেই নিজের নিজের সাক্ষী হচ্ছি। তো মানে সেটা আমার কাছে মানে একটা মানে মানে অন্য লেভেলের একটা ব্যাপার, ঠিক আছে। তো আমরা এখানে গরুর দুয়ার, নন্দী দুয়ার পার করে আমরা এখন এই sangam দুয়ারের দিকে রওনা দিচ্ছি। এই sangam দুয়ারের পরে আছে যে tribeni সঙ্গমটা, যেখানে তিনটে নদী গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিত হয়েছে ওই জায়গাটায়। এর সামনেই, এখান থেকে হেঁটে গেলে একদম সামনে পড়বে। ফাইনালি আমরা এত কষ্টের পরে, এত মানে স্ট্রাগল, অ্যাকচুয়ালি আমরা যাওয়ার সময় স্ট্রাগল করিনি সেভাবে, তো মানে যাই হোক আমরা এতটা মানে এত দূর থেকে বাড়ি ছাড়া এত দূর এসে আমরা ঠিকঠাক খুব সুবিধা মানে সুস্থভাবে এখানে পৌঁছাতে পেরেছি, এটা আমাদের কাছে খুব ভাগ্য। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই সামনেই sangam.
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे।
এ হচ্ছে আমাদের মেন tribeni sangam. তো তোমরাও দর্শন করে নাও, যারা যেতে পারেনি তারা আমার ভিডিও মারফত এখান থেকে দর্শন করে নাও। তো আর কারা কারা গিয়েছিলে এই prayagraj kumbh মেলায়, কারা কারা গিয়েছিলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা যেতে পারোনি, যেতে চাইছিলে বা কোনো সুবিধা অসুবিধার জন্য যেতে পারোনি সেটা জানাবে। তবে যারা গিয়েছো বা যাওনি আমার এই ভিডিও মারফত তারা দেখে নাও, তো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও দর্শন হয়ে যাবে।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं भवं भवानी सहितं नमामि।
সেক্টর ফাইভ যাবে তো? হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস জিজ্ঞেস করে নে, পেছনে আছে। তো আমরা স্নান করে আমরা ওই নদী পার করে ওই পারে আমরা চলে গেছিলাম। আমরা এখন যাচ্ছি সেক্টর ফাইভে। অ্যাকচুয়ালি সেক্টর ফাইভ ওখান থেকে আমরা ওখানে আমাদের আর একটা দল ওখানেই ছিল, মানে আমাদের দল বলতে কি আমরা পাঁচজন ছিলাম। তো আমাদের যে আর একজন যে একটা টিম ছিল, সেই টিম ওরা ওখানে সেক্টর ফাইভে আছে। তো আমরা এখন ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছি সেক্টর ফাইভে। মানে কি বলবো, এটা মানে কোনো আমার যে এই কতটা ভালো লাগছিলো এটা কোনো শেয়ার করে বোঝাতে পারবো না। এই যে এই ব্রিজগুলো, এই যে আশেপাশে পরিবেশ, এই এলাকা এতদিন ফোনে দেখেছি, এখন যে সামনে চোখের সামনে দেখছি, মানে অন্য লেভেলের একটা মানে ভাইব, পুরো পুরো গুজবাম লাগছিল মাঝে মাঝে। হর হর মহাদেব, জোরে বল। আমরা এখন রওনা দিচ্ছি, জানি না আজকে রাতে বাড়ি ফিরতে পারবো কিনা। যদি সম্ভব হয় আজকে রাতে train ধরবো, আর না হলে আবার দেখা যাবে, কালকে ট্রাই করবো। আমরা এখন স্নান করে নিয়েছি, একদম sangam এ স্নান করেছি। সেখান থেকে এখন স্নান করে সামনে একটা আশ্রমের দিকে যাচ্ছি, সেখানে থাকবো। দেখি যদি রাতে ট্রেনটা পাই তো রাতে ট্রেনে বাড়ি চলে যাবো, আর নাহলে আবার নেক্সট দিন ট্রাই করবো।
खाना खाने के बाद ये झूठी प्लेट टब में डालिए, टेबल पे मत छोड़िए। स्वीकार कर लो राधा रानी, निज संतों की सेवा में, निज संतों की सेवा में, नित भक्तों की सेवा में, नित भक्त।
এই ওরকম করছি কেন? এই যে আমাদের হারানোর সঙ্গী খুঁজে পেয়ে গেছি।
চলো গাইস, আমরা হারানো সঙ্গী খুঁজে পেয়ে গেছি।
এই যে এই এই মিডিলে একে হারিয়ে ফেলেছিলাম, ঠিক আছে, এখন খুঁজে পেয়ে গেছি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এ ওরা
এ ওর আর কই? এ নিয়ে আয়, ডেকে নিয়ে আয়।
এটা আসছে।
ওই সার্থক হয়েছে, সার্থক হয়েছে।
চলো চলো, এই ঘটনা শোনানো হবে। আমরা এক টিকিটে, হাওড়ার টিকিটে কলকাতা থেকে এসছে।
ভুল টিকিটে। হ্যাঁ মাসি এদিকে তাকানো একটু, একটা ভিডিও করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের পাঁচজনের group, one two three four five. ওই তো মাসি পিছনে। এই ওদিকে কেন, এদিকে আয়। আমরা এখন প্রাকৃতিক নয় কৃত্রিম ফন্টন ব্রিজ পার করে যাচ্ছি ওই পারে। ওই পার থেকে আমরা কোনো গাড়ি ধরে যাবো, এখন স্টেশনের দিকে যাব। ওই দিকটা sangam, ওই লাইট দেখতে পাচ্ছ একদম কোনা, ওই সাদা লাইট হলুদ লাইটের একদম কোনায় হচ্ছে sangam. এখন এখান থেকে স্টেশন যাব, স্টেশন থেকে দেখি কোন গাড়ি পাওয়া যায়, সেই গাড়ি ধরে চলে যাবো আমরা বাড়ি। এই ডান দিকের কর্নারটাই, এই দিকটা এই দিকটা এই দিকটা এই দিকটা হচ্ছে sangam. আমরা সঙ্গমে স্নান করতে পেরেছি। মানে এই দিনটা হচ্ছে, এই মুহূর্তটা খুব মেমোরেবল একটা মুহূর্ত হয়ে থাকবে। আগামী maha kumbh পাবো না, তাই এই মহাকুম্ভই সাক্ষী থাকলাম। নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে, এটুকুই বলবো। খুব নিজেকে ভালো লাগছে, এতটা কষ্ট করে এসেছি, সব কষ্ট এখানে স্নান করে সব সার্থক হয়েছে। যারা এখনও মহাকুম্ভে আসতে চাও তারা তাড়াতাড়ি চলে এসো, এখন খুব ফাঁকা, খুবই ফাঁকা, ঠিক আছে। শুধুমাত্র সঙ্গমে একটু সামান্য ভিড়, বাকি সর্বত্র জায়গা খুব ফাঁকা দেখতে পাচ্ছ। তো সবাই চলে এসো, এই maha kumbh আর পাবে না তোমরা পরবর্তীতে। এই মহাকুম্ভে তোমরা সাক্ষী হতে চলে এসো।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমরা এখন বাড়ি ফেরার সময়, মানে রাত্রে তখন আটটা সাড়ে আটটা বাজে, সেই সময় আমরা prayagraj স্টেশনে এসেছি। সরি prayagraj নয়, prayagraj জাংশন স্টেশনে এসেছি। মানে মারাত্মক ভিড়, তোমরা ফোনে দেখে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু আমরা স্বচক্ষে দেখেছি, মানে মারাত্মক। এখানে মনে হয় মানে কি বলবো, মানে ভয় লাগছিল যে আসার সময় তো খুব সুস্থভাবে এসেছি, বাড়ি কীভাবে যাবো এই এত মানে মানুষজনের ভিতরে। আমরা যাওয়ার সময় আমরা জেনারেল টিকিট কেটে নিয়েছি, আসার সময় আমরা জেনারেল টিকিট কেটে স্লিপার কোচে উঠেছি। এবার যাওয়ার সময় আমরা জেনারেল টিকিট কেটেছি, কিন্তু আমাদের এই যে ভিড় আশেপাশে দেখে মানে মনে তো হচ্ছে না যে কোথাও জায়গা পাবো।
হ্যালো গাইস, অবস্থা খুব শোচনীয় আছে। গামছা দিয়ে সেফটি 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 ভালো। অক্টোপাস গো, ওই একটা একটা এই বেগুনি কালার অক্টোপাস আছে, বেগুনি কালার।
আমাকে দেখাচ্ছে।
আরে এটা তাহলে একবার তোর তোকে দেখা এটা আম্মু দেখা। ঠিক আছে, হ্যাঁ। হ্যালো, আমরা এখন এইভাবেই prayagraj prayagraj থেকে হাওড়াগামী train, আমাদের ট্রেনের সময়সীমা তেইশ ঘন্টার উপরে, মানে চব্বিশ ঘন্টা, ঠিক আছে। তো আমরা উঠেছি রাত দুটোর সময় উঠেছি, পৌঁছাবো হচ্ছে মানে পরের দিন, মানে আজ কি বার, আজ রবিবার পড়ে গেছে না? এই আজ রবিবার পড়ে গেছে তো? হ্যাঁ রবিবার, এই রবিবার না, আজকে শনিবার রাত দুটোয় উঠেছি, নামবো রবিবার রাত দুটোই। তো সঙ্গে আমার কো প্যাসেঞ্জার মিস্টার হাব, কি আছে নাম কি বলবো, মিস্টার হারাধন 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 পাল। আর এইখানে একটা আছে, এ কোথায় গেল, এই যে কাতামুড়িতে আছে, এই যে এটা কাতামুড়িতে আছে, ঠিক আছে। এই হচ্ছে সুকুবুদ্দিন নায়ক। আর থাক, আর বললাম না। আর ও ওইখানে একটা অক্টোপাস দাদু শুয়ে আছে ওখানে। আমরা এখন মানে গভীর আগ্রহে আছি কখন পৌঁছাবো জানি না কখন পৌঁছাবো, তবে জার্নিটা খুব মনে থাকবে কীভাবে যাওয়া আসা করছি আমরা। তো এইভাবেই আমরা বাড়ি যাচ্ছি। সত্যি আমরা kumbh mela করলাম, kumbh মানে কষ্ট, kumbh mela মানে কষ্ট, maha kumbh মেলা এভাবেই শেষ হোক।
তো ফাইনালি আমরা এত কষ্টের পরে আমরা যাওয়ার সময় যেভাবে সুস্থভাবে গিয়েছি, আসার সময় সেভাবে সুস্থভাবেই আমরা বাড়ি ফিরতে পেরেছি। এখন আমরা এই শিয়ালদা স্টেশনে আমাদের ট্রেনটা ঢুকছে। তো মানে তখন রাত আড়াইটে, দুটো কুড়ি কিংবা পঁচিশ এরকম বাজে, এরকম টাইমে আমাদের শিয়ালদা স্টেশনে নামিয়েছে। তো এই জার্নিটা মানে খুবই একটা মেমোরেবল থাকবে, মানে একটা বলতে গেলে একটা অ্যাচিভমেন্ট। আমি যে মহাকুম্ভের একটা সাক্ষী হতে পেরেছি, এটা বলতে গেলে ওয়ান টাইপ একটা অ্যাচিভমেন্ট। তো আমি খুবই মানে ধন্য ধন্য। তারপর ওখান থেকে শিয়ালদা থেকে আমাদের কৃষ্ণনগর লোকাল ট্রেনটা ধরে নিলাম। এখান থেকে কৃষ্ণনগর যাবো, দেন কৃষ্ণনগর থেকে আবার train চেঞ্জ করে বেথুয়াডহরি train ধরবো। তো এই ছিল আমার মহাকুম্ভের প্রয়াগরাজের যাত্রা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর কার কোন পার্টটা ভালো লাগলো বা কারো কোনো মতামত যদি থাকে তো সেটা অবশ্যই জানিও। তো ওভারঅল আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলবো, খুব এনজয় করেছি আর খুব একটা মেমোরেবল দিন থাকবে। Thank you, ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।